শহীদুল ইসলাম বাচ্চু, যার বক্তব্য একসময় নাটোরের মানুষ শোনার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করত, সেই শহীদুল ইসলাম বাচ্চু আজকে হাতটা কিভাবে পঙ্গু হয়ে বক্তব্য রাখলো, সে কথা বলতে পারছে না।
ঠিক।
আজকে এই শহীদুল ইসলাম বাচ্চু আজকে পঙ্গু হয়ে গেছে। শহীদুল ইসলাম বাচ্চু বেঁচে থাকার কথা নয়। সেদিন যদি তাকে তাৎক্ষণিকভাবে রাজশাহী থেকে ঢাকা না নিয়ে যেতাম, আজকে শহীদুল ইসলাম বাচ্চু এখানে থেকে বক্তৃতা দিতে পারত না, এই পৃথিবী থেকে চলে যেত।
ঠিক।
আজকে একবার নয়, শহীদুল ইসলাম বাচ্চুকে তিনবার মারা হয়েছে। এই যে রহিম নওয়াজ, এই যেখানে বসা রহিম নওয়াজ বলেছে, ভাই আমার কিডনি দুটো ট্রান্সফার করা হয়েছে, আমাকে তোরা মারিস না ভাই, আমি মরে যাব। তারপরেও রহিম নওয়াজকে তারা ছাড়ে নাই। রহিম নওয়াজকে মারতে মারতে এমন একটা অবস্থা করেছিল, ওরা মনে করছে রহিম নওয়াজ ওদের মরেই গেছে।
ঠিক।
প্রিয় ভাইয়ের আমার, ঠিক দেওয়ান শাহিন, রোজার মাস, এই গত রোজার মাসে, এখন আরেক বছর আসেনি, আরেক রোজা আসে নাই, আমাকে বলে ভাই কোর্টে যাবো। এই যে আমাদের অ্যাডভোকেট টগর সাহেব, মুক্তা সাহেবরা আছে, তারা আতঙ্কে থাকে। যেদিন আমার হাজির থাকে, আমার ভাই চিন্তা করে যে কি করে দুলুকে ঠেকানো, আমার তো দুলু যেন ঢাকা থেকে না আসে। কারণ কত বড় অমানুষ, কত বড় মানে মোনাফেক, বেঈমান, অসভ্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু নাটোরের জনগণের ভোটে তিনবারের এমপি, নাটোরের মন্ত্রী, রুহুল কুদ্দুস তালুকদার দুলুর গায়ে হাত দিতে চায়, আমাকে মারতে চায়। এই যে বাচ্চু ভাই যেদিনকে মারলো কোর্টে, ওই দিন আমার কোর্টে হাজিরা, বাচ্চু ভাই এমনি দেখা করতে গেছিল আমার সাথে, আমাকে না পেয়ে বাচ্চু ভাইয়ের গায়ে হাত তুলেছিল। আজকে দেওয়ান শাহিন কোর্টে যায়, আমি যেটা বলছিলাম, আমার ভাইরা মনে করে যে, ভাই মনে করে যে দুলু যেন কোর্টে না আসে, মানে কোর্টে এলে তারা টেনশনে থাকে। আজকে এই যে দেওয়ান শাহিন, এই দেওয়ান শাহিন রোজার মাস, আরে কাফের নাসারা ইহুদি, এই যে ইসরায়েল, এরাও চিন্তা করে রোজার মাসে একটা মানুষকে খুন করব, মারবো, এরাও চিন্তা করে। মুসলমান হয়ে, একজন মুসলমান হয়ে দেওয়ান শাহিনকে যেভাবে নৃশংসভাবে, ইস, মনে করেছিল কয়েকটা গুলি করেছে, চারটা গুলি, পঙ্গু হয়ে গেছিল। আওয়াজ দেখলেন তো, টেলিভিশন দেখলেন তো আওয়াজ, মরে গিয়েছিল। আল্লাহর রহমত, আল্লাহ বাঁচিয়েছে।
আজকে এখানে আসাদ, এই যে আসাদ স্বেচ্ছাসেবক দলের সভাপতি, আসাদকে কিভাবে কোর্ট থেকে, সব কোর্টে, কিন্তু কোর্টে হাজিরা দিয়ে ওই যে ভবানীগঞ্জের মোড়, ওই যে স্টেডিয়ামে সেদিনকে আমি গেছিলাম ওখানে সকালে, ওখানে তাকে নৃশংসভাবে সে মরে গেছিল। ডালিম যুবদলের সভাপতি, আমার এক ভাতিজা তো খুন করছে, ওকে গুলি করছে, ও বেঁচে গেছে। আত্মা এই সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির সামনে তাকে গেল গুলি করছে। নাসিম খান, আবুল ব্যাপারী গত রোজার মারছে শাহিনকে, তার আগের রোজা হচ্ছে আবুলকে, আনাম, মানে মোট কথা এখানে এই মঞ্চে যারা আছে, কালাম চেয়ারম্যান, এই যে চেয়ারম্যান কালাম আছে বলেন, এই যে আমার আরেক কালাম কাবুরের বর্তমান চেয়ারম্যান কালাম, এমন কেউ নাই। আমি আপনাদেরকে এই কথাগুলো এই জন্য বললাম, আপনারা বলেন, উপরে আল্লাহ, আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু, এই নাটোরের মন্ত্রী ক্ষমতা আমার এত ছিল, আমার চোখের ইশারায় অনেক কিছু ঘটে যেতে পারত। আমার নির্দেশে নাটোরে আওয়ামী লীগ দাঁড়াতে পারতো না। আমার ইশারায় নাটোরের আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি দুজনে মরে গেছে। বেঁচে থাকলে নিশ্চয়ই তারা এই কথা জবাব দিত। আমি যে সম্মান তাদেরকে করেছি, আইন শৃঙ্খলা কমিটির সভাপতি আমি ছিলাম। আমি সাজেদুর রহমান মরে গেছে, আওয়ামী লীগের সভাপতি, যতক্ষণ চেয়ারে না বসেছে আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু, ততক্ষণ আমার চেয়ারে আমি বসি নাই। আমি সম্মান করেছিলাম, এমন সম্মান আমি করেছি, এই সম্মান 15 বছর এটা রিটার্ন পেলাম। আমি আজকে বলে গেলাম, আপনারা যা করেছেন হয়তো আমি সেটা করব না, কিন্তু আপনাদেরকে আমি ক্ষমা করব না। আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু, আমি আপনাদের বলে গেলাম সাংবাদিক ভাইরা, তারেক রহমান বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী, উনি যদি বাংলাদেশের হাসিনার পতন হয়েছে, তার বিরুদ্ধে মিথ্যা মামলা, তাকে জেল দেওয়া হয়েছে, তার জেল মিথ্যা জেল, তাকে 21শে আগস্ট মামলায় তাকে জেল দিলেন। আপনারা 10 লাখ মামলায় তাকে জেল দিলেন। উনি বাংলাদেশের মন্ত্রীও ছিলেন না, এমপি ছিলেন না, তাকে জেল দিলেন। উনি আজকে যদি বাংলাদেশে এয়ারপোর্ট ক্রস করে আসতেন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তাকে সম্বর্ধনা দিয়ে তাকে ঘরে ফিরিয়ে আনত। তারেক রহমান আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আইনের মাধ্যমে গত পরশুদিন এই 21শে আগস্টের মিথ্যা মামলায় বর্তমান বিচারপতি বিচারক ন্যায় বিচারের মাধ্যমে আজকে তারেক রহমানকে মুক্ত করে দিয়েছে। কি আমরা কি দেখলাম? এই যে ভাইরা আইনজীবী ভাইরা এখানে আছেন, অ্যাডভোকেট সাহেব আছেন, বলেন আমরা কি দেখলাম? আমরা দেখলাম সাব্বির হোসেন গামার হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ফাঁসি, যাদের বিরুদ্ধে ফাঁসি, ফাঁসির আসামি জেল খাটলো না একদিনের জন্য, মামলাও কোর্টে যাওয়া লাগলো না, মামলা আমরা হাইকোর্টে পেন্ডিং, ফাঁসির রায় পেন্ডিং, পেন্ডিং থাকা অবস্থায় পৃথিবীর ইতিহাসে শুনেছেন কোন মামলায় কোন ফাঁসির আসামিকে মওকুফ করা যায় না, সেটাও শেখ হাসিনা করেছে। শুধু গামা হত্যা নয়, বাঘমারার প্রফেসর ওয়াহেদ, প্রফেসর চেয়ারম্যান, মরু চেয়ারম্যান, এরকম যত মানুষকে হত্যা করেছে আওয়ামী লীগ সর্বহারারা, প্রত্যেকটা আসামির তাদের জেল ছাড়া তাদেরকে মুক্তি দিয়ে তাদেরকে পুরস্কৃত করেছে। পাবনার স্বরাষ্ট্রমন্ত্রী নিয়ে গিয়ে লক্ষ লক্ষ টাকা দিয়ে তাদেরকে পুনর্বাসন করেছে। কি জন্যে? বিএনপির বিরুদ্ধে। আমি বলতে চাই, তারেক রহমান যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আইনের মাধ্যমে মুক্ত হতে পারে, আর ফাঁসির আসামি বিএনপির ওই যে লক্ষ্মীপুরের তাহের, আপনারা জানেন ওখানকার বিএনপির সাংগঠনিক সম্পাদক, যাকে হত্যা করে তার মাংস কুচি কুচি করে কেটে ওই মেঘনা সাগরে ফেলে দিয়েছিল, এই হত্যার ফাঁসির আসামিকেও প্রেসিডেন্ট মওকুফ করে তাদেরকে ছেড়ে দিয়েছে। প্রিয় ভাই আমার, এইভাবে বাংলাদেশকে একটি সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত করেছিল। আজকে এই যে আমি যাদের নাম বললাম, এদের তো মামলাই নেয় না। এই যে রহিম, শাহিন, আজকে বাচ্চু ভাই, কারো মামলা নেয় নাই। আজকে নৃশংসভাবে বাবুকে হত্যা করা হলো। বাবুর আসামি যারা, তাদেরকে মেয়র বানালো, উপজেলা চেয়ারম্যান বানালো, এমপি বানালো। বাবুর হত্যার চার্জশিট এই কয়েকদিন আগে দিয়েছে, মিথ্যা চার্জশিট, যার বিচার হলে একদিনের জন্য জেল খাটতে হবে না। প্রিয় ভাই আমার, তাই আমি আপনাদের বলতে চাই, নাটোরে এই 15 বছর যে সন্ত্রাস, যে হত্যা, যে ঘটনাগুলো ঘটেছে, আমি আপনাদের বললাম, আপনারা এদের বিচার চান কিনা বলেন?
দুই হাত তুলে সাংবাদিকদের বলেন যে বিচার চান? চাই। বিচার চান? চাই। এই খুনিদের বিচার চান? চাই। এই খুনিদের বিচার আপনারা চান? চাই। আমি কথা দিলাম, এই খুনিদের বিচার এই নাটোরের মাটিতে আমি করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এখন আমি একটি কথা বলতে চাই। আপনারা যদি আমাকে আপনারা এমপি করেছেন, মন্ত্রী করেছেন, আমি আপনাদের বলতে চাই, আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু কথা দিলাম, আগামী দিনে যদি বিএনপি ক্ষমতা আসে, তারেক সাহেবের নেতৃত্বে বিএনপি যদি ক্ষমতা আসে, আমি কথা দিলাম, আমি কথা দিলাম, এই নাটোরের মানুষকে আমি শান্তি দেব, নাটোরের মানুষকে আমি উন্নয়ন দেব। আমি বলতে চাই, আপনারা যদি আমার সাথে থাকেন, এই নাটোরকে এই 15 বছর সন্ত্রাসীর নগরে পরিণত করা হয়েছিল, এই নাটোরকে একটি সন্ত্রাসীর অরণ্য প্রতিষ্ঠিত করা হয়েছিল। আমি কথা দিলাম, এই নাটোরকে আমি শান্তির নাটোর বানাবো। আপনারা আমার সঙ্গে আছেন কিনা বলেন?
আছে।
প্রিয় ভাই আমার,
দুলু ভাই এগিয়ে চলো।
প্রিয় ভাই আমার, আপনারা জানেন এই যে প্রাণ নাটোরে, যে প্রাণে হাজার হাজার মানুষ আজকে কর্মসংস্থান করে খাচ্ছে, আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু প্রাণের মালিক জেনারেল আমজাদকে হাত পা ধরে সেদিন আমি নাটোরে তাকে নিয়ে এসেছিলাম, জায়গা কিনে দিয়েছিলাম। ওই জায়গায় এই নাটোরের হাজার হাজার মা বোনেরা, আজকে নাটোরের হাজার হাজার শ্রমিক কর্মসংস্থান করে খাচ্ছে, তার ব্যবস্থা আমরা করেছিলাম। প্রিয় ভাই আমার, আপনারা জানেন পাটেক্সের মালিক আবুল হাসিম সাহেবকে নিয়ে এসেছিলাম, প্রায় 300 বিঘা জায়গা কিনেছে, সে ইন্ডাস্ট্রি শুরু করতে পারে নাই। যখন শুরু করবে আওয়ামী লীগ ক্ষমতায়, এই 15 বছর আওয়ামী লীগের ভয়ে সে ইন্ডাস্ট্রি করতে পারে নাই। আজকে প্রাণের মালিককে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই নাটোরের সন্ত্রাসী শিমুল লুট করে কেড়ে নিয়েছে। আজকে সেই প্রাণের মালিক আমার কাছে কাঁদে, দুঃখ করে। প্রিয় ভাই আমার, আমি আপনাদের বলে গেলাম, আল্লাহ যদি বাঁচা রাখে, বিএনপি যদি ক্ষমতা নিয়ে আসে, আমি নাটোরের বাংলাদেশের মানুষ আর বেকার থাকবে না, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা আমি করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নাটোরের ছেলে মেয়েদেরকে চাকরির জন্য ঘুষ দিতে হবে না।
এই 15 বছর টাকা ছাড়া, ঘুষ ছাড়া চাকরি হয়েছে? বলেন, চাকরি হয়েছে? এই যে পুলিশের চাকরি, আমি পুলিশের এসপি সাহেব এখানে আছেন, আমি বলেছি আমি যাদের জন্য তদবির করব তাদের বাবা, তাদের অভিভাবক আপনার কাছে যাবেন। এসপি সাহেব, আপনি যদি যোগ্য মনে করেন, সে যদি যোগ্য হয় তার চাকরির ব্যবস্থা করবেন। আমি 5 বছর মন্ত্রী ছিলাম, একই কাজটাই আমি তখন করেছি। প্রিয় ভাই আমার, আজকে নাটোরে ইন্ডাস্ট্রি নাই। আমি বললাম বিএনপি যদি ক্ষমতা যায়, আমি নাটোর মানুষকে নয়, বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে বলতে চাই, বিএনপি তারেক রহমান বলেছে প্রতিটা মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা বিএনপি করবে। প্রিয় ভাইরা আমার, আমরা স্টেডিয়াম করেছিলাম খেলাধুলার জন্য, সেই স্টেডিয়ামের নাম হয়ে গেল, কি বলবো বলার নাই। বাইপাস করলাম নাটোরে, সদর হাসপাতাল এক সময় বৃষ্টির দিনে পানি পড়তো, শীতের দিনে চট দিয়ে ওই হাসপাতালের বারান্দায় মানুষ রুগী দেখেছি শীতে কষ্ট পেয়েছে। সেই হাসপাতালকে আমরা বড় বিল্ডিং বানালাম। এই নাটোর শহরের এই যে পাটুল, এই যে পাটুলের মধ্যে দিয়ে রাস্তা, আজকে হাজার হাজার মানুষ আপনারা দেখতে যান না পাটুল ইয়ের মধ্যে দিয়ে, বিলের মধ্যে দিয়ে রাস্তা আজকে নাটোরের এমন কোন রাস্তা নাই।
যাই।
আজকে নাটোর শহর থেকে গ্রামে গ্রামে, ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে যাওয়ার জন্য আমরা রাস্তা করেছি বিএনপি। আমি এই যে টার্মিনাল হরিশপুর, এই টার্মিনাল ছিল মাদ্রাসা মোড়ে, এই টার্মিনাল হটিয়ে আমি হরিশপুরে নিয়ে গেছি, আমি বড় করেছি। আমি কথা দিলাম, এই নাটোর কলেজ থেকে আমি বিএ পাস করেছি, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আমি ল পাস করেছি, মাস্টার্সে ভর্তি হয়েছিলাম। আমি সেদিন চেয়েছিলাম আমার নাটোরের ছেলেরা, আমার নাটোরের মেয়েরা এই নাটোর থেকে অনার্স পাস করবে, নাটোর থেকে মাস্টার্স পাস করবে। নাটোরে কোনো বিনোদনের ব্যবস্থা ছিল না, অডিটোরিয়াম ছিল না, সেই সমস্ত অডিটোরিয়াম আমাদের হাতে করা, মহিলা হস্টেল সব আমাদের হাতে করা। আমি আজকে বলে দিলাম, ওই দিঘাপতিয়া থেকে ওই প্রাণী পর্যন্ত বাইপাসের ব্যবস্থা আমরা করব।
ঠিক।
আমি কথা দিলাম, বিএনপি যদি ক্ষমতা যায়, আমি আগেও বলেছি, আমি যদি ক্ষমতা থাকতাম, আমি যদি বিএনপির এমপি থাকতাম, এই নাটোরের মাটি দিয়ে এই যে গ্যাসের লাইন রাজশাহীতে গেছে, আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু বেঁচে থাকা অবস্থায় ওই গ্যাসের লাইন কোদাল দিয়ে কেটে আমি নাটোরে নিয়ে
দুলু ভাই এগিয়ে চলো, নাটোরবাসী তোমার সাথে। দুলু ভাই ভয় নাই।
এক মাসের মধ্যেই এই গ্যাসের লাইন আমি মা বোনদের ঘরের রান্নার ব্যবস্থা, শিল্প কারখানার ব্যবস্থা, গ্যাসের লাইন ঘরে ঘরে বাড়িতে বাড়িতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, এই যে নাটোর, নাটোরকে মানুষ সন্ত্রাসী শহর হিসেবে চেনে। আমি কথা দিলাম, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে আর বিএনপি যদি ক্ষমতা আসে, এই নাটোর স্টেডিয়ামকে আমি আন্তর্জাতিক স্টেডিয়াম, এই নাটোর স্টেডিয়ামকে পৃথিবীর মানুষ এই স্টেডিয়ামের কথা শুনবেন, নাটোর স্টেডিয়াম। এবং আল্লাহ বাঁচার এগুলো করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই যে নাটোর শহর, কোনো লাইট নাই, কি একটা জবক সিস্টেম। আমি কথা দিলাম বাংলাদেশের, এই যে ভালো কথা, এই যে রেল স্টেশনে গেলে আমি যাই ওদিক 1 ঘন্টা বসে থাকা লাগে রোদের দিনে, কি কষ্ট করতে হয়। রেল গেটে আপনার দাঁড়া থাকতে হয় না বলেন? রেল গেটে দাঁড়া থাকতে হয় না?
হয়।
আমি বললাম ইনশাল্লাহ ওই রেল গেটের উপর ফ্লাইওভার করবো, যেন মানুষকে কষ্ট করতে না হয়। আমি আবারও বলছি, এই নাটোর শহরকে বাংলাদেশের মধ্যে একটা সুন্দর শহর বানাবো, যে শহরকে মানুষ অন্য জেলা থেকে অন্য এলাকা থেকে নাটোর শহরকে দেখতে আসবে। আজকে কষ্ট লাগে কি জানেন? আমরা কষ্ট লাগে কি জানেন? যে নাটোরে একটা স্টল নাই, মানুষ বসে থেকে খাবে, একটা হোটেল নাই, ঢাকা থেকে এসে একটা হোটেলে থাকবে। আজকে নাটোরে একটা হোটেল নাই, একটা বিদেশি লোক এসে থাকবে, কিভাবে থাকবে? সন্ত্রাসীর হাতে নাটোরের রাজনীতি। এক সন্ত্রাসী যাকে চাঁদা দিতে দিতে মানুষ একেবারে ঝাঁঝরা হয়ে গেছে, আর এর ভয়ে বললাম তো পারটেক্স ইন্ডাস্ট্রি করতে পারে নাই। পারটেক্সের মালিক কাঁদে আমার কাছে গিয়ে যে দুলু, তুমি কেন জমি কিনে দিলা, আমার জমি কিনে দিলা, আমি ইন্ডাস্ট্রি বানাতে পারি না কেন? এই শিমুলের চাঁদাবাজির ভয়ে সে ইন্ডাস্ট্রি করতে পারে না। আজকে আমি মনে করি আল্লাহর রহমত, আল্লাহর কাছে কৃতজ্ঞ। আমি বললাম বাংলাদেশের মধ্যে নাটোর একটা সুন্দর শহর বানাবো আমরা। আপনারা বলেছেন এই স্টেডিয়াম, এই কানাইখালী স্টেডিয়াম এখন থেকে সুজন স্টেডিয়াম।
কারণ সুজনের রক্তের উপর দিয়ে এই কানাইখালীর মাটি, এই কানাইখালীর রক্ত রঞ্জিত হয়েছে। এই সুজনের নামে আজকে আমরা এই স্টেডিয়ামের ঘোষণা করলাম এবং প্রশাসন, ডিসি, এসপি এবং বর্তমান সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে, এই সুজনের নামে এই স্টেডিয়ামের নাম করা হবে। আমার আমি আপনাদের বলতে চাই, আজকে এই 15 বছর টেম্পু ভাইরা এখানে আছে, টেম্পু ভাইদেরকে টাকা দেওয়া লাগতো, সিএনজি আলাদের টাকা দেওয়া লাগতো। আমি আজকে ঘোষণা দিলাম, এর আগেও বলেছি, আজকে বললাম, কোন সিএনজি আলাকে চাঁদা দিতে হবে না। সিএনজি আলাদের টাকা আওয়ামী লীগের এমপি খাবে, আওয়ামী লীগের নেতারা খাবে, এটা রুহুল কুদ্দুস তালুকদার দুলু বেঁচে থাকতে হতে দেবে না। এই যে ফুটপাতে সেদিন আমার বউ সাবির ইয়াসমিন ছবি, আপনাদের নেত্রী, আপনাদের এমপি, আমার বউ সেদিন জিজ্ঞাসা করতেছে একজন এই কি বলে ফুটপাতের মানুষকে যে ভাই, বলে তো ভাবি আগে প্রতিদিন নাকি 500 টাকা করে দেওয়া লাগতো ফুটপাতের চাঁদা। আমি বললাম এখন দেওয়া লাগতেছে? বলে দেওয়া লাগতেছে না। আমি বললাম আর কোনোদিন ফুটপাতের কোনো ভাইদেরকে চাঁদা দিতে হবে না। এই যে পরিবহনের সেক্রেটারি আমার ভাই কি বলে মজিদ, এই দাঁড়িয়ালা মজিদ চিনেন তো, নামাজ পড়ে। আমি এখানে আসার আগে জিজ্ঞাসা করলাম, মজিদ এতদিন তো পরিবহনের চাঁদা নাটোরের এমপি ভাগ করে নিত, এখন কি দুলুক দেওয়া লাগতেছে? রুহুল কুদ্দুস তালুকদার দুলুক কি টাকা দেওয়া লাগে? আমি বলেছি পরিবহনের টাকা, শ্রমিকের রক্তের বিনিময়ে অর্জিত ঘামের টাকা, এই টাকা আওয়ামী লীগ খেয়েছে, এই টাকা শ্রমিকের টাকা, শ্রমিক খাবে, এই চাঁদার টাকা বিএনপির কোন লোক খেতে পারবে না। একইভাবে ওই মালিক সমিতি বলেন আর যে সমিতি রিক্সা সমিতি বলেন, আমি বলেছি অতীতে যা কিছু হয়েছে অন্যায়, অবিচার, অরাজকতা, যতদিন আমরা বেঁচে আছি ইনশাল্লাহ নাটোরের মাটিতে আর কোনো অরাজকতা হতে আমরা দেব না। আর আমি পরিশেষে আপনাদের বলে গেলাম, আমি আগেও বলেছি এখনো বলছি, বিএনপির নাম দিয়ে যদি কেউ পুকুর দখল করে, বিএনপির নাম দিয়ে যদি কেউ দোকান দখল করে, বিএনপির নাম দিয়ে যদি কেউ টেলিফোন করে চাঁদাবাজি করে, আমি কথা দিলাম, আল্লাহর কসম খায় বলছি, এই মাগরিবের আজান হবে, এই আজানের ওয়াক্তে আমি বলছি, যদি বিএনপির নাম দিয়ে কেউ কোনো সন্ত্রাস, কেউ কোনো চাঁদাবাজি, কেউ কোনো দখলদারিত্ব, কেউ কোনো অরাজকতা করে, তার বিরুদ্ধে ব্যবস্থা আমি আমি কোনো ছাড় দেব না। কি আমার সাথে কি একমত তো আপনারা? আমি নাটোরবাসীকে আগামী দিনে বিএনপির সাথে, ধানের শীষের সাথে, তারেক রহমানের সাথে, খালেদা জিয়ার সাথে আগামী দিনে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা কি আছেন আমাদের সাথে?
আছে।
বিএনপির সাথে আছেন?
আছে।
আমাদের মার্কাটা যে কিনো ধান সাহিব, কি যেন স্লোগান দাও, একটু স্লোগান দাও একটু।
ধানের শীষ। মার্কা আছে, নাটোরের মার্কা আছে, দুলু ভাইয়ের মার্কা আছে। বলো তো সেই মার্কা জোরছে বলো, আরো জোরে জোরে বলো, দুলু ভাই নাটোরবাসী সবাই বলে একই আওয়াজ, একই সুর, জানিয়ে দাও দুলু ভাই, দুলু ভাই, দুলু ভাই।
সবাইকে ধন্যবাদ। আজান হবে এখনই।